নমস্কার বন্ধুরা, স্বর্ণালী বুটিকের তরফ থেকে সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমার খুব একটা বিশেষ দিন, আর এই মুহূর্তটা আমার সমস্ত বন্ধুদের নিয়ে আমরা খুব সুন্দরভাবে একটা আনন্দ করছি। আর সকলকে আমি আমন্ত্রণ জানিয়েছি, সকলে মিলে আমরা সব পরিবারে একটা স্বর্ণালী বুটিকের যত ফ্যামিলি মেম্বাররা রয়েছে খুব সুন্দর করে আমরা এই মুহূর্তটা পালন করছি।
আজ স্বর্ণালী বুটিকে অক্ষয় তৃতীয়া, প্রতি বছরই এরকমভাবেই আনন্দ উপভোগ করি এখানটাতে এসে। তা আজকে একটু স্পেশালভাবে একটু প্রোগ্রামটা রাখা হয়েছে আজকে।
শুভ অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে সাংস্কৃতিক অনুষ্ঠান এই বুটিকে। শুভ অক্ষয় তৃতীয়াকে সামনে রেখে শুক্রবার শিলিগুড়ি লেকটাউনের শ্রীমা সরণিতে সুন্দর এক অনুষ্ঠানের আয়োজন করে স্বর্ণালী বুটিক। রবীন্দ্রসঙ্গীত, ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবং মা সারদাকে স্মরণ করার সঙ্গে সঙ্গে ভিন্নধর্মী অনুষ্ঠানের আয়োজন করে সেই বুটিক। নিষ্ঠা এবং ভক্তির সঙ্গে সেখানে পুজো হয়। প্রতিষ্ঠানের অন্যতম কর্ণধার লাভলি দেব সকলকে আন্তরিকতার সঙ্গে স্বাগত জানান। সেই স্বর্ণালী বুটিক বিগত কয়েক বছর ধরে বেশ সুনাম অর্জন করেছে শিলিগুড়ি সহ গোটা উত্তরবঙ্গে। ফলে বহু ক্রেতা সেখান থেকে শাড়ি ইত্যাদি কিনে থাকেন। এদিন সন্ধ্যায় সেই সব ক্রেতারাও উপস্থিত হয়েছিলেন স্বর্ণালী বুটিকে। ব্যতিক্রমী টোটো চালক মুনমুন সরকারও উপস্থিত হন সেই অনুষ্ঠানে। দেবাশিস ভট্টাচার্য অনুষ্ঠান সঞ্চালনা করেন। প্রসঙ্গত, বুটিকের মাধ্যমে কিভাবে মেয়েরা স্বনির্ভর হতে পারেন তার একটি নতুন উদাহরণ তৈরি করেছেন শ্রীমতী লাভলি দেব। তিনি সেই বুটিকে উন্নত গুণগত মানসম্পন্ন শাড়ি ইত্যাদি রেখেছেন। ক্রেতাদের সঙ্গেও তিনি সব সময় মিষ্টি ব্যবহার বজায় রেখেছেন। ফলে ক্রেতাদের মুখে মুখে ফিরছে স্বর্ণালী বুটিকের নাম।
চরণে নিজেকে সমর্পণ করে দিয়ে থাকি। আমরা জানি ভালো থাকার একটি উপায়, এই জগতের মানুষ আমাদের সে সুন্দর সঙ্গ দিতে পারবে না। বারবার ব্যথা পেয়ে ফিরে আসবো আমরা তাদের কাছ থেকে, কিন্তু ঈশ্বর, ঈশ্বরের হাত যারা ধরে আর আমরা যখন ধরব তখনই কিন্তু আমরা সেই স্বর্গীয় সুখ অনুভব করব। আসুন সবাই আমরা জীবন পথে চলতে চলতে বাধা বিপত্তি যতই আসুক না কেন আমরা ধৈর্য রাখবো, আমরা ঈশ্বরের হাত কখনো ছাড়বো না, তাহলেই আমরা ভালো থাকবো। কারণ আজকে যার আমন্ত্রণে আমরা এখানে এসেছি তিনিও কিন্তু প্রতিটি মুহূর্তে ঈশ্বরের নাম নিয়ে যা করেন ঈশ্বরের নাম নিয়েই করেন। আমরা ভাবতেও পারি না, অহেতুক আনন্দ কিন্তু আমাদের মধ্যে বিরাজ করে। তখন চারিদিকে আনন্দের কোনো বাতাবরণ হয়তো নেই, কিন্তু তবু একটা অদ্ভুত আনন্দ হচ্ছে মনের মধ্যে। কেন? আমরা ঈশ্বরের নাম স্মরণ করছি বলে। লাভলিদির সঙ্গে যখনই কথা হয় তিনি তখনই ঠাকুরমা, স্বামীজির নাম প্রতিটি কথার মধ্যেই একবার করে হলেও তিনি নেন। কাজেই ঠাকুর তাকে এগিয়ে দিয়েছেন, আর এত ভালোবাসার মানুষ তার পাশে এসে দাঁড়িয়েছে। স্বর্ণালী বুটিক একটা গল্প হয়ে থাক আমাদের সকলের জন্য। স্বর্ণালী বুটিক একটা ইতিহাস সৃষ্টি করুক। কেমন ইতিহাস? যেমন যে মহিলারা ভাবছেন আমরা পিছিয়ে পড়েছি, শুধু আমাদের জন্ম রান্না করার জন্য, সন্তান মানুষ করার জন্য, না, আমাদেরও কিছু করার আছে। ওই যে আমরা নারী আমরা পারি, এটাই যেন হয়। স্বর্ণালী বুটিকের হাত ধরে আমরা শিখি, আমরা শিখি, আমরা আরো শিখি, আমরা এগিয়ে যাই। তাই বলি, স্বর্ণালী বুটিক যুগ যুগ জিও, স্বর্ণালীদি যুগ যুগ জিও।
নমস্কার বন্ধুরা, স্বর্ণালী বুটিকের তরফ থেকে সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমার খুব একটা বিশেষ দিন, আর এই মুহূর্তটা আমার সমস্ত বন্ধুদের নিয়ে আমরা খুব সুন্দরভাবে একটা আনন্দ করছি। আর সকলকে আমি আমন্ত্রণ জানিয়েছি, সকলে মিলে আমরা সব পরিবারে একটা স্বর্ণালী বুটিকের যত ফ্যামিলি মেম্বাররা রয়েছে খুব সুন্দর করে আমরা এই মুহূর্তটা পালন করছি। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, কি বলে ভাষায় প্রকাশ করার মতো নয়। আহ সাথে তো দেবাশিস রায় এসছেন, তার সাথে তার সহযোগী আরো অনেকেই এসছেন। খুব সুন্দর ঠাকুরের গান গাইলেন, ভীষণ ভালো লাগছে। আর আমরা চাই যাতে এইভাবেই যেন আমরা এগিয়ে যেতে পারি সকলে মিলে।
এমনি অক্ষয় তৃতীয়া ছাড়া আর কোনো বিশেষ কোনো ইয়ে ছিল আপনাদের আজকে?
না, আমার অক্ষয় তৃতীয়াতেই এই ধরনের একটা চিন্তা ভাবনা ছিল, সবার মনে একটা আনন্দ দেওয়া। খুব সুন্দর আমরা ঠাকুরের নাম নিয়ে পথ চলা শুরু করি, এটাই আমাদের সব থেকে বড় জিনিস। তার আশীর্বাদ ছাড়া আমরা কখনোই কোনো কিছুই করতে পারি না। তাকে স্মরণ করে নিয়ে প্রত্যেকটা মুহূর্ত আমরা এইভাবে আনন্দ করি, যার জন্য এটা নিয়ে আমার একটা বিশেষ একটা অনুষ্ঠান করা, এটাই।
এমনি আজকের দিনের জন্য আর কেনাকাটার উপরে কোনো বিশেষ কিছু ছিল?
না, সেরকম কোনো ব্যাপার নেই। আমার সবাই আমার খুব কাছের মানুষ, তারা আসছে, দু চারটা জিনিস কেনাকাটি করছে, তার সাথে একটু মিষ্টি মুখ, তার সাথে একটা আনন্দ, এই এটাই।
আর কোনো বিশেষ বার্তা?
না, কিছুই বাড়তে নেই। সবাইকে বলবো সবাই মিলে যাতে এইভাবে স্বর্ণালী বুটিকের হাত ধরে থাকো, এইভাবে এগোতে সাহায্য করো, যাতে আরো বড় হোক স্বর্ণালী বুটিক, এটাই তোমাদের কাছে চাই।
ধরি লেক টাউন থেকে। আমি আমি লাভলির এখানে লাভলির প্রথম দিন থেকে আমি এখানকার কাস্টমার। আমি এখান থেকে সব, ইভেন এখন যেটা পরে আছি সেটাও আমার লাভলির এখান থেকেই নেওয়া।
কারণটা কি? কি জন্য?
ভালো লাগে, মেটেরিয়াল খুব ভালো, কোয়ালিটি ভালো, প্রাইসও খুব রিজনেবল, আর সবচাইতে বড় কথা খুব পছন্দ হওয়ার মতো।
আপনার নাম? হ্যাঁ, আপনার বাড়ি? এখানে কি জন্য এসেছেন?
নিমন্ত্রণ করেছে।
মানে এখান থেকে কি এমনি কেনাকাটা এখানেই করেন?
হ্যাঁ, সবসময় কেনাকাটা
কারণ
এখানে কালেকশন খুব ভালো।
আপনার নামটা?
শুক্লা দাস।
আপনার বাড়ি?
এই সামনেই।
এখানে কি জন্য আসা হয়েছে?
আমি এখান থেকে শাড়ি জামা কাপড় নেওয়া হয়।
মাঝে মধ্যেই নেন?
হ্যাঁ হ্যাঁ, মাঝে ভালো লাগে, কালেকশনগুলো ভালো লাগে, কোয়ালিটিগুলো ভালো লাগে,
কারণটা কি? আজকে কেমন লাগলো এখানে এসে?
খুব ভালো লাগলো।
আজ স্বর্ণালী বুটিকে অক্ষয় তৃতীয়া, প্রতি বছরই এরকমভাবেই আনন্দ উপভোগ করি এখানটাতে এসে। তা আজকে একটু স্পেশালভাবে একটু প্রোগ্রামটা রাখা হয়েছে আজকে, বেশ সুন্দর গান বাজনা দিয়ে খুব ভালো লাগলো। তা এখানে আজকে আমিও আসতে পেরে আমারও ভীষণ ভালো লাগলো। আর লাভলি হচ্ছে স্বর্ণালী বুটিকের কর্ণধার, ওকে ছোটো থেকেই চিনি, তা একটা আলাদা একটা ব্যাপার আছেই এখানটাতে, ভালো লাগলো এসে।
Thank you.